Hello everyone, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যে ফোনটা আপনাদের দেখাতে চলছি এটি হচ্ছে একদম নতুন একটি মডেল Symphony A twenty. তো এই ফোনটির প্রাইসটি খুবই সীমিত, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর Symphony এই গ্যাজেটটি কিন্তু পেয়ে যাবেন। এটি কিন্তু একদম নতুন লঞ্চ হয়েছে, তো আজকে এই মার্কেটে এসেছে। তো যারা কম বাজেটের ভিতর খুব সুন্দর এবং খুব কিউট একটি ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট হবে বলে মনে করতেছি। তো গাইস, আমরা যদি শর্টকাটে কিছু ফিচার দেখি ফোনটিতে কি কি ইউজ করা হয়েছে এবং নয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফোনটি কিনলে কতটা সঠিক হবে বা এই ফোনটি কাদের জন্য পারফেক্ট হবে, সব কিছু ডিটেলসে কথা বলবো। ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা প্রথমে Symphony বক্স যেমন থাকে ঠিক তেমনই আছে, বক্সের কোনো চেঞ্জ নেই, তো বক্সের কোনো পরিবর্তন নেই। এটি হচ্ছে নেভি ব্লু একটি কালারের, এটি আপনি দুইটি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার আর হচ্ছে নেভি ব্লু কালার। এটি আমি আনবক্সিং করে দেখাচ্ছি নেভি ব্লু। তো আমরা শর্টকাটে কিছু ফিচার দেখব এখন। ফোনটিতে ইউজ করা হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে, থাকছে ডুয়েল সিম, এক হাজার ফোন নাম্বার সেভ করতে পারবেন, এই বিষয়টা অত্যন্ত ভালো। এক হাজার এমএচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, থাকছে অডিও ভিডিও, তারপর থাকছে না কিন্তু কোনো ক্যামেরা। ষোলো জিবির একটি মেমোরি কার্ড সাপোর্টেড, আপনি ষোলো জিবির একটি মেমোরি কার্ড ইউজ করে ফোনটি দিয়ে গান শুনতে পারবেন। তো ফোনটি যদি আমরা এখন আনবক্সিং করে দেখি যে ফোনটিতে আসলেও আনবক্সিং করার পর আপনারা কি কি মূলত পেয়ে যাবেন। তো গাইস, ফোনটি আমরা আনবক্সিং করে ফেলেছি। ফোনটি আনবক্সিং করলে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাটারি, থাকবে একটি ওয়ারেন্টি কার্ড, থাকবে একটি নর্মাল চার্জার, তারপর পেয়ে যাবেন আপনি সেই সুন্দর কাঙ্ক্ষিত ফোনটি। তো ফোনের মডেলটা কিন্তু অত্যন্ত সুন্দর, ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা নেই। তো যারা ক্যামেরা ছাড়া খুব সুন্দর একটি ফোন খোঁজেন তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতেই পারেন। এই ফোনটি যারা দেখবেন তাদের খুবই ভালো লাগবে। ফোনের ডিজাইনটা মোটামুটি অনেকটাই সুন্দর। এর আগে Symphony A thirteen একটা মডেল ছিল, এ তিরিশ, তো এ তিরিশের চাইতে এ টোয়েন্টির মডেলটা একটু স্লিম হচ্ছে, তো একটু লম্বা করেছে আর কি। আর এটার কিপ্যাডগুলা হচ্ছে রাবারের, যা অনেকেই long time use, long time message করার জন্য কিন্তু আপনারা সফট কোনো কিপ্যাড খোঁজেন, তো তাদের জন্য এটা ঠিক আছে। এটার কিপ্যাডটা খুবই সফট এবং কি খুবই নরম। তো মোটামুটি কিন্তু ফোনের মডেলটা অত্যন্ত সুন্দরই করেছে, কারণ নয়শো পঞ্চাশ টাকার ভিতর Symphony কিন্তু এই ফার্স্ট যা এত সুন্দর একটি গ্যাজেট দিয়েছে। এর আগে এ তিরিশের দাম একটু বেশি ছিল, কিন্তু এ তিরিশের চাইতে এই ফোনটা প্রাইসে খুব সন্তুষ্ট। তবে ক্যামেরাটা থাকলে কিন্তু খুব সুন্দর হতো। অনেকের কিন্তু ক্যামেরার প্রয়োজন নেই, তাদের জন্য এটি একদম সঠিক আছে বলে মনে করতেছি।
অবস্থান হিসাবে নিচে থাকছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাক এবং কি থাকছে চার্জিং পিন টাইপ বি। উপরে থাকছে একটি টর্চ লাইট, আর এটিতে কিন্তু থাকছে না কোনো ক্যামেরা। তো ফোনটি আমরা খুলে ফেলেছি। তো একটা জিনিস ভালো লাগেনি, ফোনটি দুইটা সিমই ন্যানো ইউজ করেছে, তবে একটা মাইক্রো সিম থাকলে সুবিধা হতো, কারণ কম প্রাইজের ফোন যারা কিনেন তাদের মোটামুটি আগের একটি নর্মাল ফোন থাকে, তো মাইক্রো সিম অনেক বড় সিম থাকে, সেগুলোতে মাইক্রো লাগানো যায় না। যাই হোক, এখন সব কিছুই আপডেট হয়ে গেছে, সেই কারণে হয়তোবা তারা মাইক্রো সিম ইউজ করা হয়েছে। আর স্পিকার হিসাবে যদি কথা বলি, এটাতে কিন্তু একটি স্পিকার ইউজ করা হয়েছে, ইয়ার এবং লাউডের জন্য কিন্তু একটি স্পিকার ইউজ করা হয়েছে। আর আমরা ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, তো ডিসপ্লেটা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর উপরে যে আপনার কোনো two point five D curve glass use করা হয়নি, নর্মাল গ্লাস ইউজ করা হয়েছে। তো মোটামুটি সাড়ে নয়শো টাকার ভিতর আপনারা যারা একটু লো বাজেটের ভিতর কম প্রাইজের ভিতর একটি ফোন খোঁজেন, এই ফোনটি কিন্তু তাদের জন্য। তো ফোনটি এখন যদি আমরা ফোনের ব্যাটারিটি নিয়ে কথা বলি, এটিতে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার এমএচের একটি ব্যাটারি দিয়েছে, যার চার্জ ব্যাকআপ মোটামুটি কিন্তু সুন্দরই আপনারা পেয়ে যাবেন। তো ফোনটি যদি এখন আমরা ওপেন করে দেখি যে ফোনটির কি কি ফিচার থাকছে, তো আমি আপনাদের ডিটেলসে সব কিছু দেখাচ্ছি একদম ক্লিয়ারভাবে, কারণ একটি ফোন যখন আপনারা ক্রয় করেন সব কিছু না দেখতে পারলে কিন্তু আপনাদের আসলেও আপনারা ক্লিয়ার হতে পারেন না। সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি সুন্দরই আছে। তো আমরা যদি এটা সাউন্ড কোয়ালিটিটা একটু দেখি, তবে সাউন্ডটা মিডিয়াম, খুব বেশি সাউন্ড আসলে বিষয়টা এমন না। আর এটার মাঝখানে কিপ্যাড দিয়ে আপনারা লাইট জ্বালাইতে পারবেন, এটা হচ্ছে লাইট। তো লেখাগুলো একটু বড় আকার আসবে, যেটা অনেকে চাই। তো ডিসপ্লের আলোটা মোটামুটি ঠিকঠাকই আছে বলে মনে করছি, কারণ আমি তো দিনের বেলা ভিডিওটা শ্যুট করছি, আপনারা বুঝতে পারতেছেন। এখন যদি আমরা সেটিংসে যে যে দেখি যে এটিতে প্রয়োজনীয় আর কী কী ফিচার থাকছে, এতে কিন্তু শর্টকাট অপশনটা আছে, যে উপরে অডিও নিচে ভিডিও, সাইডে আপনি ক্যালকুলেটর রাখলেন, এটা আছে। তারপর থাকছে অটো রিডায়াল, থাকছে black list, auto call record. হ্যাঁ, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। ফোনটাতে কিন্তু অটো কল রেকর্ড আছে, যা কম প্রাইজে কোনো ফোনে অনেক সময় কিন্তু অটো কল রেকর্ড থাকে না, কিন্তু এই ফোনটাতে কিন্তু আছে। এবং ফোনে কিন্তু ভাইব্রেশন মোড আছে। মোটরটা মোটামুটি নর্মাল, অত স্ট্রং না, তবে ভাইব্রেশন কিন্তু আছে। যারা এই ছোট ফোন খোঁজেন, অধিকাংশ ফোনের ভিতর কিন্তু ভাইব্রেশন মোডটা থাকে না, তো এই ফোনটাতে কিন্তু ভাইব্রেশন মোডটা আছে। তো ভাইব্রেশন মোডটা থাকার ফলে কিন্তু মোটামুটি ছোট হলেও কিন্তু ফোনের কোয়ালিটিটা খুব সুন্দরই করেছে। কারণ Symphony ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়ে যদি আপনারা চিন্তা করেন সব সময় কিন্তু সেরা, কারণ Symphony র একটা কোয়ালিটি আছে বললেই চলে। কারণ Symphony কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ রাজত্ব করে আসতেছে। আর Symphony র এই গ্যাজেটটি যেহেতু তারা কম প্রাইজের ভিতর লঞ্চ করেছে, আমার কাছে মনে হচ্ছে যে গ্যাজেটটি খুব সুন্দর মার্কেট পাবে এবং কি মোটামুটি যদি ক্যামেরা থাকতো, প্রাইস নিয়ে কোনো কমপ্লেন নেই, সাড়ে নয়শো টাকার ভিতর খুব প্রাইস সুন্দরই আছে বলে মনে করতেছি। তবে যদি ফোনটাতে ক্যামেরা থাকতো একদম সুন্দর হতো, যেহেতু কম প্রাইজের ফোন, অনেকে কিন্তু এরকম ফোনে ক্যামেরা চান না বা ইউজ করেন না, তাদের জন্য এটা ঠিক আছে বললেই চলে। তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনি এখনও যদি আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ঝটপট দ্রুত আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। এখন থেকে কন্টিনিউ সবসময় সকল প্রকার নতুন ফোন লঞ্চ হওয়ার সাথে সাথে আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন আশা করছি। আর যারা অনেক দিন যাবৎ আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্টে এবং কি ভালোবাসায় কিন্তু এগিয়ে যাচ্ছে আমার এনএসবিডি ইউটিউব চ্যানেল। তো মাঝখানে একটু গ্যাপ ছিল, কারণ আমি দীর্ঘদিন অনেক ঝামেলায় ছিলাম, সে কারণে কন্টিনিউ ভিডিও আপলোড করা হয়নি। এখন থেকে ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ ভিডিও পেয়ে যাবেন। তো ফোনটির সাথে আর কোনো কিছু নেই, এখন আমরা দেখব যে এটির সাথে আর কি কি থাকছে। থাকছে একটি চার্জার, তারপর থাকছে একটি এক বছর ওয়ারেন্টি কার্ড, এটা একটি নর্মাল একটি চার্জার যেটা মোটামুটি সব ফোনের সাথেই থাকে, তো এটার সাথেও থাকছে। তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিওটি। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলের একজন সম্মানী সদস্য না হন তাহলে ঝটপট আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলের একটি সদস্য হয়ে যান। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।